আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা বাইরে বসে হাঁটতে এসেছি। তো আজকে দিয়ে হচ্ছে যে রোজ রমজান মাসের শেষ একটা রোজা আজকে। তো এরপর আর রোজা হবে না, শেষ হয়ে যাবে আর কি। তো কালকে হচ্ছে ঈদ, তো আজকে হচ্ছে গিয়ে সৌদি আরব ঈদ, আব্বুর ওই জায়গায় আজকে ঈদ। তো তারপর হচ্ছে বাংলাদেশ হচ্ছে কালকে। তো দেখতে দেখতে রমজান মাস আগে আজকে শেষ হয়ে যাবে। তো আজকে একটা রোজা আছে, তারপর জানি না আবার রোজা করতে পারবো কি না। তো আবার এক বছর পর ইনশাল্লাহ রোজা আসবে। তো বাইরে বসে হাঁটতে আসছি, আর সকালবেলা আজকে ভালো ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ছে, তো রোদ উঠবে একটা ভাব আসছে, আর কুয়াশাও কারণে বৃষ্টি বৃষ্টি একটা ভাব আসছে। তো দেখেন চারিপাশের পরিবেশটা। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো চলেন এখন বাড়ির দিকে যাই, দেখি মা কি কাজ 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 বাজ করে। তো কালকে ঈদ তো যাবে না, বাড়ি ঘর মনে হয় একটু পরিষ্কার করতেছে। চলেন বাইরের দিকে যাই।
তো এই পাশে থেকে পাট শাক তুলতে আইছি, পাট শাক তুইলে নি, কিন্তু ক্যামেরা ধরার মানুষ নেই, আমি একলা আইছি, তুইলে পরে দেখাম। পাট শাক তুলে নিয়েছি, পাট শাক আর ডাঁটা তুলে নিয়ে নিয়েছি।
দুপুরে রান্না করার জন্য দাঁড়া আর পাট শাক আনা হয়েছে। এখন আমি দাঁড়াগুলা কেটে নেই।
রাসেল ঘুরতে যাইতেছি,
কে এগনা ধর অরিজিনাল হুন্ডাই না গাই, এগনা ডিবি গিলার না গাই।
দেখে দেখে প্যাক গাছ কাটিন, যারা লোক কুশি লইছে সেটা কাটিন, তাই নে? কষিতে খাই বেশি তাই জানি।
আমার দাঁড়া আর আলু কাটা শেষ। আর এই পাশে আমি পাট শাক বেছে নিছি। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিই। হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিই। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। এখন আমি পানি দিয়ে দিই। লবণ দিয়ে দিই, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আদা বাটা দিয়ে দিই। এখন আমি তরকারি দিয়ে দিই। তরকারি কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিই। এখন আমি মাছগুলা দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। এই পাশে আমি তরকারি নামিয়ে নিছি। পাট শাক রান্না করবার জন্য আমি শাকগুলা দিয়ে দিই। লবণ দিয়ে দিই। এখন আমি শাক বাগার দেওয়ার জন্য নামিয়ে নিই। বাগার দেওয়ার জন্য আমি তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই।
বাবার এসে বসে, এখন আমি শাক দিয়ে দিই। এবার আমি শাক নামিয়ে নিছি।
ঘর মশা দিয়ে বাইরেছেন, বাড়ি মশা দিতেছি। যে রোদ উঠছে। কেটে নিছি আর বেসন দিয়ে সব কিছু দিয়ে মেখে নিছি। এখন আমি কড়াইতে দিয়ে দিই। আজকে লম্বা বেগুন নেই, ই গোল বেগুন আনছে গাছে থেকে, বেগুন আইসে আবার গাছে। আজকে তো রোজা শেষই, একটা মাস ভালোভাবে কাটলো, মাসটাও ভালো গেল, খুব ভালো লাগলো রমজান মাসটা। সামনের বছর কার ভাগ্যে আছে কার ভাগ্যে নেই, এটা হলো বড় কথা। আজকে বানান বেগুনি বানাইলাম, শেষে আর তোর বানান হইল না। আর ইমরান কোনো সমস্যা, বেগুনি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। বিকালবেলা ঘুরতে বেরাইলাম, চারদিক দেখলাম, অনেক ভালো লাগলো। আসলে বিকেলের পরিবেশ একরকম, সকালকার পরিবেশ একরকম, ওই সূর্য। তো আজকের ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।